স্বাগত প্রাচীন বিশ্বের এক অনন্য বিষয়ে। আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন একটি স্থানে যা শুধু মানব সভ্যতার ইতিহাসে নয়, বরং আমাদের কল্পনার প্রতিটি স্তরেও গভীর প্রভাব ফেলেছে। মিশরের গিজার মহান পিরামিড পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম স্থাপত্যটি প্রায় ৪,৫০০ বছর আগে নির্মিত হলেও আজও আমাদের মুগ্ধ করে চলেছে। কিভাবে নির্মাণ করেছিলেন প্রাচীন মিশরীয়রা এত বড় একটি স্থাপত্য? কি রহস্য লুকিয়ে রয়েছে এর প্রতিটি স্তরে? আজ আমরা সেই রহস্যময় যাত্রায় পা রাখি। গিজার পিরামিড কমপ্লেক্সের সবচেয়ে বিখ্যাত তিনটি পিরামিড হল খুফুর পিরামিড, খাফুরের পিরামিড এবং মেনকাউরের পিরামিড। মিশরে ছোট বড় ১০০টিরও বেশি পিরামিড রয়েছে। এদের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে বিখ্যাত হল খুফুর পিরামিড, যা প্রায় ৪৮১ ফুট উঁচু ছিল। খ্রিস্টপূর্ব ২৬০৯ থেকে ২৫৮৪ সাল পর্যন্ত এই পিরামিড নির্মাণ করা হয়েছিল। প্রায় ৩,৮০০ বছর ধরে এটিই ছিল বিশ্বের সর্বোচ্চ মানবসৃষ্ট স্থাপত্য। ১৩০০ সালে যখন ইংল্যান্ডে লিংটন ক্যাথেড্রাল নামক চার্চ নির্মিত হয়, তখনই কেবল পিরামিডকে মানুষ তার নির্মিত ভবনের উচ্চতা দিয়ে টপকাতে পারে। এটির উচ্চতা ছিল ৫২৫ ফিট। গবেষকরা মনে করেন পিরামিডগুলো ২০,০০০ থেকে ৩০,০০০ শ্রমিকের সমন্বয়ে ২০ বছর ধরে এ স্থাপত্য তৈরি করেছিলেন এবং এই শ্রমিকরা অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ ছিলেন। তারা বিশাল পাথরের ব্লকগুলো স্থানান্তর এবং স্তূপীকরণ করতেন একটি র্যাম্পের সাহায্যে। যদিও পিরামিড তৈরি পদ্ধতি আজও পুরোপুরি উন্মোচিত হয়নি, তবে একে ঘিরে প্রাচীন মিশরীয়দের প্রযুক্তি এবং গণিতের ওপর অগাধ বিশ্বাস ছিল। Imhotep ছিলেন মিশরের ২৭ শতাব্দীর একজন বিশিষ্ট পণ্ডিত ও স্থপতি, যিনি ফারাও জোসেরের প্রধানমন্ত্রী হিসেবে কাজ করতেন। তিনি মিশরের প্রথম পিরামিড নকশা করেছিলেন। এটি ছিল মিশরের প্রথম পাথরের তৈরি বিশাল স্থাপত্য, যা পরবর্তীতে পিরামিড নির্মাণের যুগের সূচনা করেছিল। ইমহোটেপের প্রধান অবদান ছিল এই ধাপযুক্ত পিরামিড, যা মূলত একটি সমাধি হিসেবে নির্মিত হয়েছিল। এর পূর্বে সমাধিগুলো মাটির নিচে এবং সাধারণভাবে মাটির ইটের তৈরি ছিল। Imhotep পিরামিডের নকশায় পাথর ব্যবহার করে একটি সম্পূর্ণ নতুন আর্কিটেকচারাল ধারণা সূচনা করেছিলেন। এই পিরামিডই ছিল গ্রেট পিরামিডের যুগের প্রথম পদক্ষেপ। পরবর্তীতে ইমহোটেপকে স্থাপত্যের দেবতা হিসেবে পুজো করা হতো। পিরামিডগুলো মূলত দুই ধরনের পাথর দিয়ে তৈরি ছিল, চুনাপাথর ও গ্রানাইট। পিরামিডের বহিরাংশে ব্যবহৃত চুনাপাথর ছিল মসৃণ এবং উজ্জ্বল। এটি মূলত কাছাকাছি পাহাড় থেকে সংগ্রহ করা হতো। গিজার মহাপিরামিডের বাইরের আবরণের জন্য তুরার খনির মসৃণ চুনাপাথর ব্যবহৃত হয়েছিল। এর ভেতরের কিছু অংশে, বিশেষত ফারাওদের কক্ষ ও বিশেষ স্থানগুলোর জন্য শক্তিশালী গ্রানাইট ব্যবহৃত হতো, যা এর কঠিনতা এবং স্থায়িত্বের জন্য গুরুত্বপূর্ণ ছিল।
খুফুর পিরামিডের বাহ্যিক সৌন্দর্য এবং জটিলতা যতটা বিস্ময়কর, এর ভেতরের গঠনও ততটাই রহস্যময়। এর ভেতরে রয়েছে grand gallery, king chamber, queen chamber এবং বিভিন্ন সরু করিডোর। পিরামিডের ভেতরের গঠন অত্যন্ত নিখুঁত পরিকল্পিত, যা শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং ধর্মীয় আচার ও পরলোকগত জীবনের ধারণার ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর ফেরাউনের আত্মা পিরামিডের মাধ্যমে অমরত্ব লাভ করবে এবং এই বিশেষ কক্ষগুলো আত্মার জন্য যাত্রাপথকে সুগম করে দিত। এছাড়া বিজ্ঞান বলে ভেতরের আর্দ্রতার কারণে মমিগুলো অক্ষত থাকত অনেক দিন। খুফুর পিরামিডের ভেতরে অবস্থিত কিং চেম্বার পিরামিডের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। এটি মূলত সমাধি কক্ষ, যেখানে খুফুর মমি রাখা হয়েছে। তবে আজও এই কক্ষের মধ্যে কিছু ধাঁধার মতো রহস্য রয়ে গেছে। কিছু বিজ্ঞানী মনে করেন এখানে আরও লুকোনো কক্ষ থাকতে পারে, যা এখনও আবিষ্কৃত হয়নি। পিরামিডের সাথে জড়িত কিছু বিখ্যাত মিথ ও গুজব রয়েছে, যেগুলো যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহল তৈরি করেছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল পিরামিডের অভিশাপ। 1922 সালে প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার তুতানখামেনের সমাধি আবিষ্কার করার পর কিছু প্রত্নতাত্ত্বিক রহস্যজনকভাবে মারা যান। সেই থেকে এই মিথটি প্রচলিত হয় যে যারা পিরামিডের ভেতর প্রবেশ করবে তারা অভিশপ্ত হবে। কিন্তু বিজ্ঞানীরা আজ পর্যন্ত এর কোনো প্রমাণ খুঁজে পাননি। আরেকটি প্রচলিত ধারণা হলো পিরামিডগুলো ভিন্ন গ্রহের প্রাণীদের দিয়ে তৈরি করা হয়েছিল। কিছু মানুষ বিশ্বাস করেন যে প্রাচীন মিশরীয়রা এত বড় এবং নিখুঁত স্থাপত্য নিজেরা নির্মাণ করতে পারেননি। তবে প্রত্নতাত্ত্বিক এবং গবেষকরা প্রমাণ পেয়েছেন যে মিশরীয়রা অত্যন্ত উন্নত গণিত ও স্থাপত্য শিল্পের জ্ঞান অর্জন করেছিলেন। পিরামিড নিয়ে একটি আকর্ষণীয় তত্ত্ব হল এটি শক্তি চ্যানেলিংয়ের জন্য তৈরি করা হয়েছিল। কিছু গবেষক মনে করেন পিরামিডের গঠন এবং তার অবস্থান পৃথিবীর প্রাকৃতিক শক্তি ব্যবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ। টেসলার মতে পিরামিডের ভেতরের কাঠামো সেই শক্তি সঞ্চালনার জন্য পরিকল্পিত। এই তত্ত্ব বৈজ্ঞানিক প্রমাণ ছাড়াই প্রচলিত, তবে এটি অনেক মানুষের কল্পনায় প্রভাব ফেলেছে। পিরামিডের মতো স্থাপত্য শুধুমাত্র মিশরে নয়, মায়া সভ্যতা ও মেসোপটেমিয়া সভ্যতায়ও পাওয়া যায়। মায়া সভ্যতার চিচেন ইটসা একটি বিশাল পিরামিড, যা জ্যোতির্বিজ্ঞান ও ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হতো। এছাড়া মেসোপটেমিয়ার জিগুরাতগুলো দেবতাদের সম্মানে নির্মাণ করা হয়েছিল। এখন আসি নিকোলা টেসলার দিকে, একজন মহান বিজ্ঞানী যিনি বিদ্যুৎ এবং শক্তির ব্যবহার নিয়ে যুগান্তকারী আবিষ্কার করেছিলেন। কিন্তু আপনি কি জানেন যে টেসলার একটি বিশেষ আগ্রহ ছিল মিশরের পিরামিড নিয়ে? টেসলা বিশ্বাস করতেন পিরামিডগুলো শুধুমাত্র সমাধি নয়। তিনি মনে করতেন এই বিশেষ স্থাপনাগুলো এক ধরনের প্রাচীন শক্তি পরিচালনা যন্ত্র হতে পারে। তার গবেষণায় দেখা যায় পৃথিবী নিজেই এক প্রকার বিদ্যুতের জেনারেটর এবং পিরামিডের গাণিতিক গঠন সেই শক্তিকে সঞ্চালিত করতে পারে।
টেসলা তার ওয়ার্ডেনক্লিফট টাওয়ার তৈরি করেন, যা পৃথিবীর প্রাকৃতিক শক্তিকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের জন্য পরিকল্পিত ছিল। টেসলার ধারণা ছিল পিরামিডের উচ্চতা এবং অবস্থান পৃথিবীর প্রাকৃতিক শক্তি সঞ্চালনের সাথে সম্পৃক্ত। নিকোলা টেসলার গবেষণায় পাওয়া যায় কিছু গাণিতিক সূত্র পিরামিডের জ্যামিতির সাথে মিলে যায়। টেসলার নোটবুকে এমন কিছু নকশা পাওয়া গেছে যা পিরামিডের উচ্চতা এবং অবস্থানের গাণিতিক ভিত্তির সাথে সম্পৃক্ত। তার বিশ্বাস ছিল যে পিরামিডের গঠন পৃথিবীর প্রাকৃতিক শক্তি সঞ্চালনকে নিয়ন্ত্রণ করতে পারে। পিরামিডের উচ্চতা এবং অবস্থান নিয়ে গবেষণায় দেখা গেছে যে মিশরীয়রা সূর্য এবং নক্ষত্রের চলাফেরা পর্যবেক্ষণ করে এটি পরিকল্পনা করেছিল। টেসলা মনে করতেন এই গাণিতিক কোডের মাধ্যমে পৃথিবীর শক্তির প্রকৃত ব্যবস্থাপনা সম্ভব। পিরামিডের রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। তবে একটি বিষয় নিশ্চিত, এটি শুধুমাত্র একটি স্থাপত্য নয়, বরং মানব সভ্যতার মেধা ও পরিশ্রমের প্রতীক। প্রাচীন মিশরীয়রা যে জ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে এমন একটি স্থাপত্য তৈরি করতে পেরেছিল, তা আজও আমাদের বিস্মিত করে। আজকের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনি প্রাচীন বিশ্বের রহস্য এবং ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন পরবর্তী অভিযানে।